আসসালামু আলাইকুম দাদরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আমরা কত বড় নির্বোধ, মানে এটা আপনি কল্পনা করতে পারবেন না। কেন এই কথা বলছি নির্বোধ? আসলে আমরা একটা মানে আমরা একটা ভালো জাতি না, আমরা বাঙালি জাতি, আমরা একটা ভালো জাতি না। কেন বলছি দেখেন, একটা যুদ্ধের পরে এখন যে বর্তমানে যে তত্ত্বাবধায়ক সরকার আছে আর কি, তাদের এখন সময়কাল ষোলো দিন হয়েছে সম্ভবত আর কি। এখন দেখেন এই ষোলো দিনে আমরা কত উজবুক আছি বাংলাদেশের মানুষ, কোথায় আমরা তাদেরকে সহযোগিতা করব, তাদের কিভাবে আগামীতে তারা কাজবাজ করবে, হ্যাঁ, কিংবা কিভাবে করলে ভালো হয়, আমরা এইগুলা মতামত দিব কিংবা এইগুলা করতে বলবো আর কি। এটা না করে দেখেন আমরা কি করতেছি, আমরা প্রতিটা দিন কেউ না কেউ কোনো না কোনো সংস্থা, হ্যাঁ, ঢাকায় এসে বিভিন্ন রাজপথ দখল করে বসে আছি তাদের দাবি দেওয়া দেওয়াগুলা পূরণ করার জন্য। ভাই, এইটা কি এখন সেই সময়? একটা ভূমিষ্ঠ বাচ্চার কাছে আপনারা কি আশা করতে পারেন, আর কতটুকু আশা করেন, আর আপনারা বা কেনই বা আশা করেন? আমি আমি এই জিনিসটা আমি আমার মাথায় মানে ঢুকাইতে পারতেছি না। আচ্ছা, আপনারা আসলে কি চান? আপনারা আসলে বাংলাদেশটারে আসলে কি ভালো চান? হ্যাঁ, না আসলে আপনাদের নিজেদের দাবি দাওয়াগুলো উত্থাপন করে নিজেরা ভালো হইতে চান? কিছুদিন আগে হ্যাঁ নার্সরা আসছে, তারপর বিভিন্ন সংস্থা আসছে, তারপর আনসার গ্রাম বাহিনীরা আসছে, হ্যাঁ, তারপর কি কয়েকদিন আগে টিচারদের দেখলাম তারা আসছে। আগামী রবিবার নাকি সমস্ত বাংলাদেশ থেকে আইনজীবীরা আসবে, তাদের সনদের প্রয়োজন, তাদের সনদ দিতেই হবে, তা না হলে তাদের আর চলতেছে না। টিচাররা আসছে, তাদের নাকি দেয়ালে পিঠ ঠেকে গেছে। আরে ভাই, এই ষোলো বছর আপনারা কই ছিলেন? আপনারা কেন সামনে এসে দাঁড়াইতে পারেন নাই? আপনারা এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে। একটা মানুষ এখন বাংলাদেশের যে বর্তমান অবস্থা, খোলা একটা নারিকেলের মতো, নারিকেলের সব কোড়ায় কোড়ায় খাওয়ার পরে নারকেলের শুধু মালাটুকু আছে। ভালো করে খোঁজ নিয়ে দেখেন, আপনার চারিপাশে দেখেন, আপনার ব্যাংকগুলোর গুলোর অবস্থার দিকে দেখেন, হাজার হাজার কোটি টাকা লোপাট করে নিয়ে চলে গেছে। বিদেশে বেগম পাড়ায়, হ্যাং পাড়ায়, ত্যাং পাড়ায় বাড়ি করছে, গাড়ি করছে, এটা তো নিজ চোখে দেখতে পাইতেছেন। বাংলাদেশটারে কি আছে? এটা তো আপনার নিজের দেশ, নিজের বাংলাদেশ রে ভাই। এখানে তো আপনি জন্মগ্রহণ করছেন, এটা তো আপনার নাগরিক, এ দেশটা তো আপনার ভাই। আপনার দেশটারে আপনি সব শেষ করে বিলাই দিয়া তখন একটা কথা বলেন না, যখন নিয়ে যায় চুরি করে, আপনারা তো সবাই জানতেন, সব জানতেন, তখন তো কার মুখে কোনো কথা শুনি নেই। এখন আপনাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আপনারা রাস্তায় না নামা ছাড়া আপনাদের আর কোনো পথ নাই। হ্যাঁ, আপনারা শহীদ হয়ে যাবেন, আপনারা মৃত্যুবরণ করবেন না, আপনারা ই করবেন, মানে যা তা আছে যাই নিয়ে যার যা ইচ্ছা হইতেছে আপনারা যে কোনো একটা জায়গায় রাস্তায় এসে বসে পড়তেছেন। ভাই, এগুলা ফাইজলামি ছাড়া আর কিছু না। আর বর্তমানে দেশে একটা ক্রান্তি লগ্ন চলছে, একটা সরকার পতন হয়েছে, একটা নতুন সরকার আসছে, হ্যাঁ, তারা বাজেট পাবে কোথায়? হ্যাঁ, বাংলাদেশের এই যে যুদ্ধটা গেছে, এই যুদ্ধটা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে ভাই, নিজের চোখে দেখেন, আপনারা তো সব জানেন, বুঝেন, দেখেন, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক কিছুর, অনেক বিল্ডিং এর ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক যানবাহনের ক্ষয়ক্ষতি হয়েছে। ভাই, এগুলো সব আমার টাকায়, আপনার টাকাইতেই করা ভাই, এগুলো আবার আপনার আমার টাকা দিয়েই কিন্তু করতে হবে। সেইখানে আপনারা তাদেরকে একটু সময় দেন না। মানুষ ভাই এক মাস, ছয় মাস, চার মাস যায়, তারপর আপনাদের দাবি দাওয়াগুলো নিয়ে রাস্তায় বসেন। আপনারা সে প্রথম দিন থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা দিন আপনারা যে এই যে রাস্তায় নাইমা আন্দোলনগুলো করতেছেন, এইটা কি কেন করতেছেন? আপনারা বহির্বিশ্বকে বাংলাদেশটারে কি বুঝাইতে চাচ্ছেন আমি আসলে বুঝি না ভাই। আপনাদের যদি দাবি দেওয়া থাকে কয়টা দিন পরে আসেন, কয়টা দিন ই নেন, তারা তো চলে যেতেছে না যে আজকে চলে যেতেছে, আজকে আমার আমার দাবি দেওয়াগুলো না নিলে, আমি না পাশ করাইলে আমি আর থাকতে পারবো না, যাইতে পারবো না। এইগুলা বাদ দেন ভাই। বর্তমানে বাংলাদেশের সিচুয়েশন খুবই খারাপ, অর্থনৈতিক দিক থেকেও খারাপ, সর্বদিক থেকেও খারাপ। আর এরপর এর সাথে এর সাথে কি মিলছে জানেন? এর সাথে এখন হয়েছে বন্যা। বন্যাটা দেখেন বহুত মানুষ হতাহত হচ্ছে। এই বন্যাটা যদি আগের থেকে বইলে আসতো, এই বাঁধগুলো যদি আগের থেকে বইলে ছাইড়ে দিত, তাহলে এত মানুষের হতাহত কিংবা এত খারাপ পরিস্থিতি হইতো না। কিন্তু এখন দেখেন এই পরিস্থিতিটা খুবই ভয়াবহ, গলা পর্যন্ত পানি, মাজা পর্যন্ত পানি। হ্যাঁ, যারা যাচ্ছে, যারা দেখাচ্ছে, হ্যাঁ, এগুলো তো ভুল না। হাজার হাজার মানুষ মারা যাইতেছে, ঠিক আছে, মারা যাবে, বাচ্চারা না খেয়ে না খেয়ে থাকতেছে। অনেক ভিডিওতে পাচ্ছেন, অনেক ছবিতে পাচ্ছেন ভাই, এইগুলোতে কথা বলে ভাই। প্রত্যেকটা মানুষের তো মুখের কথা বলাই যে বলা আর সেইটাই যে শুনবেন তা কিন্তু না। অনেক সময় অনেক ছবি, ভিডিও ক্লিপ দেখেও কিন্তু বোঝা যায় দেশে বর্তমানে কি অবস্থা। আল্লাহ আল্লাহ করেন, ফরিয়াদ করেন, বানবাসী মানুষদের পাশে আইসা দাঁড়ান। ঢাকায় আইসা রাজপথ দখল কইরা বিভিন্ন দাবি আদায় করা, এটা একটা যুক্তিসঙ্গত কোনো কাজ না ভাই। হ্যাঁ, যুক্তিসঙ্গত কোনো কাজ না, আর এটার কোনো সুফলও নাই। হ্যাঁ, আপনারা যে আজকে এইটা করতেছেন, এরপর নির্বাচন আসলে, পরবর্তী সরকার আসলে আপনাদের এই দাবি দাওয়াগুলো তখন আবার যদি বন্ধ হয়ে যায়, আপনারা যদি বাদ দিয়ে দেয়, আপনাদের কিছু করার আছে? আপনারা এই তিন চার মাস, পাঁচ মাস, ছয় মাস, এক বছরের জন্য এই দাবি দাওয়াগুলো যদি মাইনা নেন এখন, আর এরপরে যদি আবার নতুন সরকার সবগুলো বাদ দিয়ে দেয়, তখন আপনারা কি করবেন? তখন আপনারা কই যাবেন ভাই? এগুলো বাদ দেন, এখনো সময় আছে, নিজের দেশ গড়েন, সুন্দর করে, ভালো করে সুন্দর করে গড়ার চেষ্টা করেন ভাই। দেশটা অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে, ঠিক আছে, অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক সমস্যা আছে দেশটার, সেই সমস্যাগুলো উঠাই ধরেন, তুইলা ধরেন, সমাধানের চেষ্টা করেন, সমাধানের পথ খুঁজে বের করেন।
রাস্তায় আইসা আপনাদের শুধু আপনাদের নিজেদের কথা চিন্তা কইরা নিজেদের বিল পাস করাই নিয়ে যাইয়া, এই এটা কোনো মহত্বের লক্ষণ না ভাই। এখন যে বর্তমান অবস্থা, হ্যাঁ, এইগুলা করার কোনো মানেই হয় না। আপনারা যে কেন এগুলো করতেছেন আমি আমি জানি না, বুঝি না। আপনারা আসেন, সবাই মিলে দেশটাকে আবার নতুন করে সাজাই ভাই। এখনো সময় আছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুন্দর একটা দেশ রেখে যাই ভাই। হ্যাঁ, এরকম খালি, এরকম মানে নষ্ট একটা জিনিস, জায়গা তাদেরকে জানে উপহার না দিই। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় কিংবা যদি কোনো কিছু ভুল বলে থাকি, আপনারা আমার নিজ গুণে ক্ষমা করে দিবেন ভাই। কথাগুলো আসে খুব কষ্ট থেকে, চারিপাশে তো সবকিছু দেখি, বুঝি ভাই, কিছু বলতে ইচ্ছা করে, যা পারি এইভাবেই আপনাদের কাছে প্রকাশ করি, এছাড়া আসলে আর কিছুই নাই। যদি আপনারা এইটা থেকে যদি ভালো মনে করেন সেই পথটা বেছে নেবেন, আর যদি খারাপ মনে করবেন আস্তে ইগনোর করবেন, কোনো সমস্যা নাই। ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।